কথা কামর বসে কই লাই আর হকল বালা কেন আর আইনা নাই কই যাই গে হকল বালা এক রাজা মনোদর্শে কাসাম খাইত কিয়া ঘুমাই লইছিল না কারে জি গইতে আছে কিয়া কাসাম এবারে মনে মনে কই খাইতাম না কয়ন ভিতর আমি ভাগ না উল্লেখ খাইলাম উল্লেখ কাসাম খাইতাম না হুদু দিকো আমি যত এই হ্যাঁ কাসা ফাঁক না খাইলাম খাইলে মহিল দাঁত নাই শিপা দিলে এবার আর কয় না এবার আর কইতাম সাই রাজার মনে ধরছে কি আম খাইবো কাঁচা আমের শেষ একটা বারো মাসে আম গাছ লাগাইছে কইতে জানি হ্যাঁ রাজার খবর শুন না তে নিজের গাছের নিজের হাতে ফাইরা আম একটা লইয়া গেছে রাজার ভাই রাজমশাই আপনার অন্য সবাই তো মায়া করি আপনি বলিলে কাঁসাম খাইতেন স্যার আপনার মনের স থাকবো আমার একটা গাছ স বারো মাসে একটা আম ধরছে যে আর রাখছে দিছি না আপনার কাইয়াইছি রাজমশাই আমটা ফাইয়া অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ কই আছে রা রাজমশাই আম কাটো আম কাটি নুনমস দিয়া দিছে রাজমশাই খাইয়া বড় আনন্দ পাইছে এই সিজনে অকালিল আম খাওয়ন ফাইলাম আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ রাজমশাই আম খাইয়া খুশি হইয়া কয় এই প্রধানমন্ত্রী কৌ কয় আমি আসি কয় এক হাজার টাকা তার বাড়িতে পাঠাই দাও যে লোক আম আনছে এই লোকের বাড়িতে এক হাজার টাকা পাঠাই দাও তখন দশ পাই পাঁচ ছয় হলে কানি খেত কিনুন যায় অনেক আগের কথা আর কত কছে মা কথা কয় হাজার প্রধানমন্ত্রী যখন হচ্ছে এক হাজারটা টাকা হাতারি লাগতো প্রধানমন্ত্রী দেশের সবজি আম কিনতে কয় টাকা লাগে সারা বাংলাদেশের আমলি কিনতে তো এক হাজার টাকা লাগতো তখনকার কথা এখন যদি কই যে এই দশ কোটি টাকা দিয়া দাও মনে করেন আমরা শেখ উনি একটা কাঁচা আম খাইলো দশ কোটি টাকা হাতারে দিয়ে দাও তা আমরা কইতাম না সারা বাংলাদেশের আমলি কিনতে নি দশ কোটি টাকা কিতা গেল আচ্ছা কইলে কইছে এখন রাজায় দিত চাই কত প্রধানমন্ত্রীরা যখন ঘোষণা দিছে প্রধানমন্ত্রী এক হাজার টিকা নোট কেশিয়ারের যেন অর্থমন্ত্রী তার গিয়ে এক হাজার টাকা দেন বাসার দিতে আসি রাজমশাই কইসে দিতেন তো রাজমশাই কইসে আর তো না নাই এক হাজার টাকাতে লইয়া মনে মনে চিন্তা করে পাঁচশো টাকা পাইলে ধতে সহ্য করতে পারতো না আর এক হাজার টিকা দেন কী তে করছে গিতা প্রধানমন্ত্রী নিছে এক হাজার নিজের একটা দিছে পাঁচশো ওই বিভাগীয় যে এই এই বিভাগীয় প্রধান সিটাকাং বিভাগের যে প্রধান হ্যাঁ রে কইছে যে তুমি একটা কাম করো এই পাঁচশো টাকা ওই আমলারে দেবী নিজামিয়া পরিবারে পাঁচশো টাকা পাঠাইতো হেতে সিটাকাং বিভাগীয় কমিশনার এইটা ভাইয়া তার মাথাটাকে গেছে ঘর ভাইয়া কী তার কয় ভুলে কইল নাকি পাঁচশো টাকা আবার দেখি তো একটা আমের দাম ফার্স্ট ফাই না হইলো দশ ফাই পাঁচশো টাকা দিয়া লাইলে কি তো এই বিভাগীয় প্রধান আড়াইশো টাইকা আড়াইশো ফাটাইছে ডিসি সাহেবের কাছে ডিসি সাহেবে এই আড়াইশো টাকা যখন ফাইছে মোবাইলে ফোন ফাইছে যে ওই বাড়ারা এই নিজামিয়া পরিবারে আড়াইশো টাকা ওই যে যার সদস্যে জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস ওনাকে খবর দিয়ে না দিয়া দো এই ডিসি হিসাবে এটা ফাটাইছে দেবীদার টিউনু অফিস টিউনু হিসাবে দেখে আড়াইশো দেখা মাথাটা গরম হয়ে গেছে সারা বছরের বেতন ভাই হাসি আমের লাইকা দিয়াল আড়াইশো কিতা কইতাম রে

পৌর মেয়রের কাছে পৌরসভার মেয়রের কাছে যে সোসেহা ওই নিজামিয়া পরিবারের কুদ্দুসার কাছে পৌঁছাই দাও তো উনি আবার ডাকাইয়া ইউনি দিছে ওয়ার্ড কাউন্সিলর ওই উনি আবার সোহাস্ত্বে আবার রাইকা দিছে ফাঁসুত্তর টিহা ফাঁসুত্তর টিহা রাইকা যখন আর ফাঁসুত্তর টিহা দিছে ইউনিয়নের কাউন্সিলের কাছে ইউনিয়ন কাউন্সিলেরে শহীদাররা ডাক না কয় দেশটা থাকতো না রে দুর্নীতি এ দেশটা বইরে গেছে কই কে রে কয় একটা আমের দাম বিলে ফাঁসুর তুরটা কি তা কয় কি তা না নে বিশ টাকা দিয়া দিচ্ছি পঞ্চাশ টাকা আরেকটা দিছে দুর্নীতি দেশটা বইরে গেছে গাতে ওয়াশ করতে আছে এখন বিশ টাকা দিছে পরে সহি দাঁড়ে কয় একটা আমের দাম বিশ টাকা সহি দাঁড়ে পাঁচ টাকা পনেরো টাকা টাকা নিয়া হাতার দিছে এটার নাম হইল বাংলাদেশ ঠিক কেমনি আবগাইতাম আমরা দেশটা কেমনি আবগাইতো দেশটা ফিস করে যাইতে পারে না জোতার তলে করে ফিস পেয়ে পাচ্ছি ফোন দিন যায় না ফিসটা ঠিক নেই কথা না ঠিক নি মাদি কার্ডে দেখবেন কন্ট্রাক্টারে এই চেয়ারম্যান মেম্বারদের কাছে মাদি কার্ডার ইয়ে এমনি খাড়া করে মাডি কার্ডটা আমি জীবনেও দেখছি না কেমনে রাহে দেখিবো এক্সপার্ট মাদি কার্ড না ভাবা গেছে পুরা খাড়া মাইটটা ওয়ালের মতো রাস্তার কান্দাটা থাকতো কেমনি এত খাড়া করে মাদি হালাইতে আমি জীবনে দেখছি না একটা সন্নি থাকবো তো না রাস্তাটা টিকতো খারা করিয়া দিয়া মাডিহালায় ফৈলার ম্যাকডাউনের সময় দুই গুন্টা দুপুরে জপুরে বাঁধেছিহর লাইলটা পুরো থাকে মাডি শেষ কেমনে দা স্টাক বই তো অব্বা কেমনে অব্যহিত কর দা স্টাক সোনার মানুষ লাগবে সোনার মানুষ ছাড়া সোনার বাংলা হবে না এই জন্য আমি বলেছি জায়গায় জায়গায় শিক্ষিত জনতা আসা দরকার আমার স্বামীম কলেজের প্রফেসর সেই ইচ্ছে করলেই একটা আকাম পুকাম করতে শরীরটা তিনবার কাপ দিয়ে উঠবো তারপরে নাগেশের হুজুরে আমার আদর করে যদি কথাটা হুজুরের কানো যায় এবারে গাঙ্গু হালাই দাম যান যে গুমতি নদী থাকে এমন আছে ওই সুইটারে লাড়া দিয়ে ঘরো আনে আমার এমন আছে এমনি লাড়া দিয়েও তুলতে পারে শিক্ষিত মানুষের প্রয়োজন শিক্ষিত যারা তাদের ভিতরে আপনার অন্তত আল্লাহর ভয় এবং অন্তত ভদ্রতা সভ্যতা থাকে এটা অন্তত আর কি তো আমার দেশও শিক্ষিত আবার যত ভাটফার আছে এটির ভিতরে না ওইটা সাহেদের সাবরি দেখলেন না কি খেলভারটা করে ঢালাইল তা আমরা বিশ্বাস করি অন্তত আমার স্বামীম সে অন্তত সুন্দর ভাবে আল্লাহ যদি কখনো মনে করে যে তার মাধ্যমে খেদমত করানো প্রয়োজন যে বিদ্যালয়ের মানুষ হয়তো বা শান্তি পাবে আল্লাহ যদি কবুল করে সবাই পরে আবিন সব জায়গায় একেবারে তৃণমূল পর্যায়ে থেকে শুরু করে রাষ্ট্রের উচ্চ পর্যায় পর্যন্ত সকল জায়গায় সোনার মানুষের দরকার ঠিক কিনা কর সোনার মানুষ হলে সোনার দেশ হবে এছাড়া সোনার দেশ সম্ভব না আল্লাহ তাবারকাল আমাদেরকে কবুল করুক